আইপিএল এর প্লে অফ পর্বে ইংল্যান্ড ক্রিকেটারদের খেলা নিয়ে জল্পনাটা ছিলই। সোমবারই রাজস্থান শিবির ছেড়েছিলেন জস বাটলার। ফলে বাকি ইংল্যান্ড ক্রিকেটারদের, যারা বাকি টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ড দলে আছে, আইপিএল এর বাকি অংশ খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। বিশেষ করে কে কে আর দলের ফিল সল্টকে নিয়ে, কারণ এই ইংরেজ ক্রিকেটার বিশ্বকাপের স্কোয়াডের সদস্য। অবশেষে সেই জল্পনাটাই সত্যি হলো। প্লে অফ পর্ব তো দূরের কথা, আইপিএল এর গ্রুপ লিগের শেষ ম্যাচের আগেই কে কে আর শিবির ছাড়লেন ইংল্যান্ডের তারকা ক্রিকেটার ফিল সল্ট। মঙ্গলবার সকাল ইনস্টাগ্রামে কে কে আর শিবির ছাড়ার কথা ঘোষণা করেছেন। এবারের আইপিএল এ বারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করেছেন সল্ট, চারটি অর্ধশত রান আছে তার। ওপেনিংয়ে নারিনের সঙ্গে নেমে বেশিরভাগ ম্যাচে দলকে নির্ভরতা দিয়েছেন। ফলে প্লে অফ পর্বে সল্ট না পাওয়াটা বড় ধাক্কা হতে পারে কেকেআর এর জন্য। সল্টের ইনস্টাগ্রাম পোস্টে বরুণ চক্রবর্তী লিখেছেন, হে সল্ট, আমরা তোমাকে মিস করব চ্যাম্প। আগামী খেলাগুলির জন্য তোমাকে অনেক শুভেচ্ছা। কেকেআর এর অধিনায়ক শ্রেয়স আয়ারও সল্টকে ধন্যবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। কেকেআর এর পক্ষ থেকে সরকারিভাবে এখনো বিষয়টি নিয়ে কোনো বিবৃতি দেয়া হয়নি। সল্টের পরিবর্তে গুরবাজকেও খেলাতে পারে নাইটাররা। সোমবার জস বাটলারের পর মঙ্গলবার ফিল সল্ট। একের পর এক ইংল্যান্ড ক্রিকেটার আইপিএল ছাড়ছেন, কিন্তু কারণটা কি? আসলে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিতে জোর দিচ্ছে ইংল্যান্ড। অন্য দেশগুলি তাদের ক্রিকেটারদের পুরো আইপিএল খেলার অনুমতি দিলেও ইসিবি তা দেয়নি। ক্রিকেটারদের বিশ্বকাপের আগে ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজ খেলবে পাকিস্তানের সঙ্গে। আগামী বাইশ মে হেডিংলেতে প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে ইংল্যান্ড ও পাকিস্তান। সেই ম্যাচের আগে লিডসে ক্যাম্প হবে, সেখানেই সব ক্রিকেটাররা একসঙ্গে মিলিত হবেন। আগামী পয়লা জুন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে। তার আগে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন প্রত্যেক ক্রিকেটার। বাইশ মে থেকে চারটি টি টোয়েন্টি ম্যাচের প্রস্তুতি সিরিজ খেলার কথা রয়েছে ইংল্যান্ড এবং পাকিস্তানের। বিশ্বকাপের জন্য ঘোষিত ইংল্যান্ডের প্রাথমিক এই দলটি ঘরের মাঠে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে মাঠে নামবে। বিশ্বকাপের স্কোয়াডে থাকা সব সদস্যকে এই সিরিজের আগে আইপিএল থেকে ফিরে আসার কথা বলা হয়েছে। বাটলার সল্টের মতোই মঈন আলী, জনি বেয়ারস্টো, স্যাম কারান ও ফিল সল্ট এই ক্রিকেটাররাও টি টোয়েন্টি বিশ্বকাপের ইংল্যান্ডের স্কোয়াডে রয়েছেন। সূত্রের খবর, তারাও চলতি সপ্তাহের মধ্যেই হয়তো দেশে ফিরতে চলেছেন।